نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আল্লাহ তাআলা দেশে প্রবাসে সকলকে সহি সালামতে ঈমান ও আমনের সাথে থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভিউয়ার্স, কথা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন এবং পিতা মাতাকে কিছু দায়িত্ব দিয়েছেন। এই শ্রেষ্ঠত্ব পাবার জন্য, এই সফলতা অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, একটি পারিবারিক দায়িত্ব দিয়েছেন। লক্ষ্য করুন, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, আমরা বার্থডের কথা মনে করি, লিখে রাখি, বার্থডে কবে আসবে, জন্ম তারিখ আমরা লিখে রাখি। আমরা এক সপ্তাহ, 2 সপ্তাহ, কিছুদিন পরে আমরা এই নব আগন্তুক হিসেবে আমরা অনুষ্ঠান করি, কিছুদিন পরে আমরা মুসলমানি করি, 2-4 বছর পরে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সন্তান জন্ম দেওয়ার পরেও আমাদের জন্য আনুষ্ঠানিকতা কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন, আনুষ্ঠানিকতার কিছু কর্তব্য দিয়ে দিয়েছেন। এর মধ্যে একটি হলো তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া, সুন্দর নাম রাখা, এরপরে তাকে দ্বীন ও ইসলামের শিক্ষা দেওয়া, ইসলামী মূল্যবোধে গড়ে তোলা, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া, পাশাপাশি তাকে নামাজ শিক্ষা দেওয়া। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হযরত লোকমান হাকিম তিনি প্রিয় বৎসকে পারিবারিক শিক্ষা দিয়ে গিয়েছেন, হে প্রিয় বৎস, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। এই শিক্ষা দিয়েছিলেন হযরতে লোকমান হাকিম। তিনি কোনো নবী পয়গম্বর নন, তিনি কোনো নবী রসুল নন, একজন মহামনীষী। আল্লাহ তাআলা তার এই ওয়াজকে, সন্তানের এই পারিবারিক দায়িত্বকে তিনি কোরআনে নোট করে রেখেছেন, কোট করে রেখেছেন। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় ভাইরা আমার, এজন্য পারিবারিক শিক্ষা কোরআনেও রয়েছে, হাদিসে তো রয়েছেই, কোরআন থেকেও আমাদেরকে পারিবারিক শিক্ষা নিতে হবে, হাদিস থেকে শিক্ষা নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, যখন তোমার এই সন্তান 7 বছর বয়সে উপনীত হবে, তখন থেকেই তাকে দ্বীনের মৌলিক দায়িত্বগুলি, ইসলামের ফরজিয়াতগুলি তাকে স্মরণ করিয়ে দাও।
তাকে নামাজের কথা বলো। 7 বছর বয়সে, ওহুম সাবআ সিনিন, যখন 7 বছর হবে তাদেরকে নামাজের তালকিন দাও, নামাজের ওসিয়াত করো, নামাজের উপদেশ দাও। ওহুম আবনাউ আশর, যখন 10 বছর বয়সে উপনীত হবে তখন তাদেরকে ফাদরিবুহুম, মৃদু প্রহার করে হলেও ফরজগুলো পালনের জন্য, ফরজ নামাজ এবং অন্যান্য ইবাদত পালনের জন্য তাদেরকে মৃদু প্রহার করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশাপাশি আর একটি কথা বললেন, যখন সাবালকের পর্যায়ে এসে উপনীত হবে, 7 থেকে 10 বছর অথবা আর একটু কম বেশ, তার ম্যাচুরিটি যতক্ষণ পর্যন্ত না হবে, ম্যাচুরিটি হওয়ার সাথে সাথেই তাকে তোমাদের বিছানা থেকে আলাদা করে দাও। মা বাবার, স্বামী স্ত্রীর বিছানার মধ্যে তাদেরকে একত্রে নিয়ে শুইও না, ঘুমিও না, কারণ সে কিছু বুঝতে শুরু করেছে, সে কিছু অনুভব করার, উপলব্ধি করার বয়সে উপনীত হয়েছে। এজন্য রাসূলের সুন্নাহর মধ্যে যে বিষয়গুলো লক্ষণীয়, সুন্দর নাম রাখা, আজান একামাত দেওয়া, তারপরে তাকে দ্বীন শিক্ষা দেওয়া, বেড়ে ওঠার সাথে সাথেই তার বিছানাকে আলাদা করে দেওয়া। আমাদের সমাজে একটা প্রচলন আছে, সন্তান ছোট বলে, হ্যাঁ, এখনো ছোট বলে তাকে বিছানার মধ্যে, স্বামী স্ত্রীর বিছানার মধ্যে রাখা হয়, এটা নিষেধ। এজন্য তাদেরকে জাগতিক এই নলেজ, বিয়ে শাদির, বিবাহের মধ্যে যেই নলেজ, স্বামী স্ত্রীর যেই এই নলেজ, এটা যেন তাদের মধ্যে এসে না যায়, অকালে যেন তাদের মধ্যে প্রবেশ না করে, এবং তাদেরকে সুসন্তান হিসাবে গড়ে তোলার লক্ষ্যে তাদেরকে 7 বছর অথবা তার আগে থেকেই বয়সের বুঝ এবং ম্যাচুরিটি আসার সাথে সাথেই তাদেরকে, আসার আগেই তাদেরকে বিছানা আলাদা করে দেওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পিতামাতার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে সুচরিত্রবান, সচ্চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। আমাদেরকে উন্নত চরিত্র শিক্ষা দিয়ে, আমাদেরকে উন্নত চরিত্র গ্রহণ করে পরিবার, রাষ্ট্র, সমাজে সেটা ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।